Hello friends, Simply Urmii আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি দুর্দান্ত একটি রেসিপির সাথে। এটি হচ্ছে নারকোলের দুধের পোলাও। অনেকেই বানিয়ে থাকেন, তো আমি কিভাবে বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক। আর এটি স্বাদে অতুলনীয়। তো চলুন দেখে নিই। তার জন্য প্রথমেই আমাকে চাল নিতে হবে। এটা হচ্ছে থ্রি not three যে বাসমতি চাল পাওয়া যায় সেটা নেওয়া হচ্ছে। এটা মেজারিং কাপ বেশ বড়, দেখি আগে কতটা হয়। দু কাপ হলো, এটা তিন কাপ, চার কাপ মতোই হবে আর কি, প্রায় চার কাপই ধরতে হবে, সামান্য একটু কম চার কাপ চাল নিয়েছি, একদম লম্বা লম্বা চাল। এটা খুব ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নেব, নিয়ে ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। রেখে তারপরে জল সেঁকে নেব জলটা। ওদিকে ভেজানো আছে। আর এদিকে দেখুন একটা বড় নারকোল আমি কুড়িয়ে নিয়েছি। নারকোলটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। এবার এক কাপ একদম গরম জল দিয়েছি, আর একটু ঠান্ডা জলও দেব। তারপরে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে এবার সেঁকে নেব। নারকোলের দুধটাকে বের করে নেব। তো একটা বড় পাত্র নিয়েছি, একটা শাকনা নিয়েছি, নিয়ে সেঁকে নেব। এর থেকে অনেক দুধ বের হবে। আর নারকোলটা বেশ মোটা ছিল, বেশ অনেকটাই হয়েছে। তো এইভাবে নিংড়ে নিংড়ে নেব। নেওয়ার পর আবারই আবার কিন্তু আমি ওই জারেই দিয়ে দিচ্ছি। জারে আবার একটু জল দিয়ে ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর আবারও একটু সেঁকে নেব, কিন্তু ওই আগের দুধে টাচ করব না, কারণ আগের দুধটা একেবারে ঘন, এটা একটু পাতলা বের হবে। ওই কারণে আমি আগের দুধে টাচ করছি না, উপর থেকে এগুলো নিংড়ে এর দুধটা পুরো বের করে নিয়েছি। আর এদিকে কিছু সবজি নিয়েছি, আপনারা চাইলে সবজি নাও দিতে পারেন, আমি দিয়েছি, আমার ভালো লাগে, কালারফুল হয়। বিনস আর গাজর আমি কুচিয়ে নিয়েছি। আর একটা বড় আমার বিরিয়ানি পট আছে, আমি পোলাও বানাই, এতে টু টেবিল স্পুন ঘি দিয়েছি। আর চালের পরিমাণটা বলা হয়নি, মাপে দেড় কেজি। আর এখানে ঘিয়ে আমি তেজপাতা, গোটা গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে গাজর আর বিনসটা দিয়েছি, দিয়ে আমি মিনিট দুয়েক ভেজে নেব।
এ দেখুন, এদিকে চালটা আমি জল ঝরাতে রেখেছি, কতটা ফুলে গেছে। আর এদিকে এটা জিরা, এটা প্রথমে ঘিয়ে আমি দিইনি, এটা খুবই পাতলা হয়, এর ফ্লেভারটা একটু পরে দিলে ফ্লেভারটা বেশি ভালো আসে। এবার একটু নাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার আমি দুধটা মেপে নেব। প্রথমে গাঢ় নারকলের দুধটা দেখি কতটা হয়, তারপরে বাকিটা জল মেশাবো। তো হিসাবে আমি এটা দু কাপ হয়েছে, বাকিটা আমি ওই পাত্রটা ধুয়েই জল দেব। টোটাল দেব এক কাপ জলে দেড় কাপ জল বা দুধ, মানে চার কাপ চালে আমি টোটাল দিয়েছি ছ কাপ দুধ এবং জল মিশিয়ে দিয়েছি। কারণ পুরো নারকলের দুধে করলে তখন কিন্তু চালটা একটু ভাতটা গায়ে গায়ে লেগে যায়, ওই জন্য আমি একটা নারকল ইউজ করেছি। একটু হালকাও হবে, খেলে অসুবিধা হবে না। তারপরে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু চালের পরিমাণ একটু বেশি ওই কারণেই। এবার ঢাকনা বন্ধ করে দিয়েছি, ওটা ফুটতে থাকুক, ততক্ষণে আমি একটু কাজ করে নিই। এদিকে কড়াই বসিয়ে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়েছি। ঘি দিয়ে একটা কুচানো পেঁয়াজ দিয়ে এর ব্রেস্তা বানিয়ে নেব। ওদিকেও ব্রেস্তা বানানো হচ্ছে, এদিকে জলটা ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে দেব জল ঝরানো চাল। চালটা কিন্তু আমি ভাজিনি, কারণ ভাজতে গেলে চাল অনেক সময় ভেঙে যায়, আর ভাজার দরকারই নেই। দেখুন কত সুন্দর হবে। যেহেতু সবজিটা আমি একটু ভেজে নিয়েছি, তাহলে কাঁচা গন্ধটা চলে যায়। আর এদিকে কিছু কিশমিশ আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে দিয়েছি। এটা ফুটতে থাকুক, ততক্ষণে পেঁয়াজের ব্রেস্তা হয়ে গেছে। এক সাইডে আমি দু মুঠো কাজুও ভেজে নিচ্ছি। কাজুটা একটু ভেজে দিলে বেশ ভালো হয়, ভালো লাগে। ভাজা হয়ে গেছে, এদিকে ফুটেও গেছে, ওটা থাক ভাজা। এবার একটু নেড়ে নেব। এখন কিন্তু আমি একদম হাই ফ্লেমে রেখেছি। চালটা সিক্সটি পারসেন্ট মতো কুক হওয়ার পর আমি চিনি অ্যাড করছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। অনেকে পোলাও একটু বেশি মিষ্টি পছন্দ করেন, অনেকে হালকা মিষ্টি। তা আমিও একটু মিডিয়াম রেখেছি, কারণ আমাদের বাড়িতে আমি বলেছি আমার ননদদেরকে, তো সবাই কেমন খায় সেই হিসাবে আমি মিডিয়ামই রেখেছি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
যেন পুরোটা খুব ভালোভাবে মিশে যায়। এখনও কিন্তু গ্যাসটাকে আমি হাই ফ্লেমে রেখেছি, রেখে আবারও দু মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নেব। নেওয়ার পর দেখুন এবার কিন্তু ভাতটা ধীরে ধীরে বাড়ছে। এবার আমি গ্যাসটাকে লো করে দেব, দিয়ে নিচের চালটা উপরে উঠিয়ে দেব আর উপরের যে ভাতগুলো ওগুলো নিচের দিকে দিয়ে দেব, তাহলে প্রপারলি কুকড হবে। এরকম করে হালকা হাতে আমি এটাকে করে নিয়েছি। নিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে আমি ঢাকনা বন্ধ করে একটু রেখে দেব। এবার লাস্টে আমি কাজু আর পেঁয়াজ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে একটু উপরে ছড়িয়ে দিয়ে, এটা যেহেতু ঘিয়ে ভাজা এর ফ্লেভারটাও আসবে। নিচে আমার সামান্য জল আছে, জলটা টেনে নেবে। একদম লো ফ্লেমে এটাকে আমি রেখেছি, রেখে মিনিট পাঁচেক এরকম লোয়ে রাখার পর আমি গ্যাসটাকে বন্ধ করেছি। এবার দেখুন কেমন লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি কত ঝরঝরে হয়েছে আর নিচে একদমই জল বেঁচে নেই, শোক করে নিয়েছে পুরোটাই, আর একদম ঝরঝরে হয়েছে পোলাওটা। তো রেডি হয়ে গেছে আমার পোলাও। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন, দেখলেই বুঝতে পারছেন তো কেমন লাগলো আমার এই পোলাও রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং নতুন বন্ধু যারা আমার চ্যানেলটি দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ রইল।